আলহামদুলিল্লাহ।
এইগুলো নতুন করে অর্ডার করছিলাম, তো এইগুলো হাতে পাইছি মালামালগুলা।
তোমাকে দেখি না করোনা তোমাকে দেখা এই তুমি যে বাইরে গেছিলে রোববারে,
কিছু পপুলার অর্ডার করছিলাম, একটা গ্রিপার, একটা ব্রেড লাইন।
কখন আসছো?
তারপরে ব্রেড লাইনটা হচ্ছে এরকম ভালো দেখা যাচ্ছে না,
এখনই আসছো? তুমি আমাকে এসেছে ফোন দাওনি?
জিনিসগুলো অর্ডার করেছি।
আমাকে এসেছে ফোন দাওনি? হ্যাঁ হ্যাঁ। তোমরা কি বাসে আসছো? তোমরা কি বাসে গেছো?
এগুলো হচ্ছে 5 গ্রামের লোলগুলা, সব থেকে বেশি হিট হয় এই কালারটাতে।
তোমরা কি বাসে গিয়েছিলা অটোতে?
তারপর হচ্ছে এই কালারটাও ভালো হিট হয়, লাল কালারটা।
তোমরা বাস পাও নাই?
এই দুটো অর্ডার করেছি। একটা বেডেড লাইন 8X-এর, এটা হচ্ছে আপনার 32 mm, যেটা আমার একটু ব্যাকলাশ বেশি হয়, এর জন্য নতুন যেটা আমি এর জন্য আমি একটু মোটা সুতো নিয়েছি।
আম্মু, তোমরা বাস পাও নাই? তোমরা বাস পাও নাই যাওয়ার সময়? কেন?
যারা আপনারা নতুন আছেন, নতুন অ্যাংলার আছেন, তারা অবশ্যই একটু ব্রেড লাইনটা একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন।
বাস হয় আম্মু,
আর এই টেক্সটটা আমি মনে করি সবসময় ভালো, ঠিক আছে।
কি খাইছো তুমি?
আমি যে 4.0 এটা নিয়েছি, অনেকে 3.50 নিলে হবে, কিন্তু আমি মনে করি আপনারা মনে করেন 28 mm বা 30 mm, 32 mm নিলেই হবে এর ভিতরে।
হ্যাঁ, কিছু খাও নাই? চকোবি? চকোবি কি খাওয়ার জিনিস হলো? চকোবি খাওয়ার জিনিস হলো?
কিন্তু 25-এর নিচে না নেওয়া ভালো, বেশি চিকন হয়ে যায়, ব্যাকল্যাশটা বেশি হয়, ঠিক আছে। যদি নেন তাহলে আপনারা 30 mm এর উপরে নেবেন, তাহলে ভালো হবে।
আম্মু,
28 mm হলে চলে, 30 32 হলে ভালো হয়।
তুমি কেমন আছো?
যারা অনেক পুরাতন আছেন তাদের কিছু বলার নাই, তারা তো অনেক চিকন ব্যবহার করেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা গ্রিপার নিয়েছি আমি, নতুন গ্রিপারটা। তারপরে দুইটা পপুলার লুর নিয়েছি, এটা অনেক দামি লুর, অনেকে যারা ইউজ করছে তারা জানে এই পপুলারগুলোর দাম কীরকম। এগুলো কিন্তু মানে ফাঁকা জায়গা টানতে হয়, কোষের ভিতরে দিলেই এগুলো আটকে যাবে, লোডটা হারাবে।
হ্যাঁ, কি করো?
পপুলারগুলো আমি অর্ডার করেছি, এগুলা মনে করেন দাম বেশি অনেক, তো এগুলো নতুন করে আনছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, যেহেতু আমি কথা বলি, আমি স্যারের সাথে কথা বলি।
মাছ ধরতে পারলে অবশ্যই আমি ভিডিও দিব।
যেহেতু আমি কথা বলি, আমি স্যারের সাথে কথা বলো।
সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
কই গেল? দাও, কথা বলি স্যারের সাথে কথা বললাম আমি।
আমি না।
ডাক দাও।
গ্রিপটা সুন্দর
তুমি এত পুঁটি মাছ কটা এখন?
সুন্দর। দামিগুলো আছে, আমি মিডিয়াম দামের ভিতরে এটা নিয়েছি, এটা ভালোই কাজ করে মোটামুটি।
পুঁটি মাছ কত করে বেচো?
আপনার 2-3-4 কেজির জন্য এটাই এনাফ, বেশি লাগে না।
500।
অত বড় মাছ আমাদের এখানে খুবই কম পাওয়া যায়।
50 টাকা কেজি।
এটা আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে, এই জন্য এই গিরিবারটাই আমি নিয়েছি। সেইগুলো যে লোরগুলা সব থেকে প্রিমিয়াম কালার লাগে এই লোরগুলা, এত পরিমাণে হিট হয় এই লোরগুলা যা কল্পনার বাইরা।
আপু,
এই লোরগুলো এত পরিমাণে হিট হয় এই লোরগুলা, দেখতে যেমন গর্জিয়াস লাগে।
হ্যালো পাখি,
এটা এখন আমি আপাতত 5 গ্রাম এটা নিয়েছি, যখন মাছ বেশি হবে তখন আমি 8 গ্রাম নেব বা 10 গ্রাম।
কই গেলে তুমি? কথা বুঝলাম না, নেটওয়ার্কের কাছে যাও,
আপাতত আমি 5 গ্রাম এগুলো নিয়েছি। সর্বোচ্চ হিটের লোরগুলো এটা। এগুলোতে যারা মাছ ধরছে এই লোরের তারা জানে এই লোর কেমন হিট হয়।
কথা বলো। তোমার ওই যে আলমগীর স্যার আছে না, স্পোর্টস স্পোর্টস টিচার,
বেডেড লাইনটা একটু তুলে বেডেড লাইনটা কেমন,
তোমার আলমগীর স্যার যে আছে স্পোর্টস টিচার, হ্যাঁ আলমগীর স্যার, যারা খেলা পরিচালনা করে, যারা খেলা পরিচালনা করে তার নাম আলমগীর স্যার না? হ্যাঁ,
একা তো এই জন্য বেশি লোক নেই, এই জন্য একটু প্রবলেম হচ্ছে।
আরে আলমগীর স্যার স্পোর্টস টিচার, এই আলমগীর না, যেটা প্যাকেট পড়ে সেই আলমগীর না, আরেকটা আলমগীর আছে।
এইটা হচ্ছে বেডেড লাইনটা, ঠিক আছে,
হ্যাঁ
36 এমএম বেডেড লাইন। এটা খুবই প্রিমিয়াম, এর গ্যাপগুলো অনেক ইয়ে থাকে।
হ্যাঁ, আলমগীর স্যার। ওই স্যার বলছে যে বুট পরে কোনো খেলা হবে না,
আর এটা একটু এর ইলাস্ট্রিটি মোটেও থাকে না, বেড লাইন তো বেড লাইনই, একটু মোটা নিয়েছি কারণে ব্যাক লাইসটা যাতে একটু কম হয়।
নির্দেশনা আজকে নতুন করে রবিবার কোনো রবিবারে কোনো বুট পরে খেলা হবে
একটু এটা চিকন হলে ব্যাকল্যাশটা বেশি হয়, যারা বিগিনার আছে এদের জন্য বেশি প্রবলেম।
বুঝছো? পরে বলার প্রথম আলমগীর স্যার ফোন দিই, তোমাদের তোমাদের টিচিং এর স্যার আছে।
আমিও বিগিনার, কারণ ব্যাকল্যাশটা হবে যদি এটা চিকন থাকে।
পরে তোমার টিচিং এর স্যার বলছে যে ভাই আমি তো দায়িত্ব না, দায়িত্ব হলো আলমগীর, আর এক আলমগীর স্যার আছে স্পোর্টস টিচার, বলে খেলাধুলার স্যার।
মনে করি মোটা নেওয়াই ভালো, প্রথম প্রথম যেহেতু নিয়েছি এই জন্য আমি 100 মিটারের এই বেডেড লাইনটা নিয়েছি। আর এটা অনেকেই পুরা উঠাইলে ঝামেলা হয়, অনেক সময় নষ্ট হয়ে যায়, পানিতে ভিজে অনেক প্রবলেম হয়। তো এটা আমি যেটা করবো এটা হচ্ছে আমি এর অর্ধেক নিব, মানে 50 মিটার আমি রিলে তুলবো আর বাকি 50 মিটার রেখে দেবো।
তারপর ওই স্যারে খেলা পরিচালনা করবে রবিবার বলছে আর কি।
অনেক সময় হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এই জন্য বাকি 50 মিটার আমি পরবর্তীবার ব্যবহার করবো, কারণ 50-এর মিটারের বেশি লুর ঢিলাইতে হয় না, 50 মিটার ঢিলাইলেই এনাফ।
হ্যাঁ কি এক তারিখ? হ্যাঁ, রেফারি কে?
আপাতত 50 মিটার উঠাবো লাইনে, আর বাকি 50 মিটার রেখে দেবো, ওটা পরবর্তীতে উঠাবো।
ওই তো রেফারি, ওই হলো খেলাধুলার টিচার,
সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি খুবই ভালো লাগছে এগুলো নতুন নিয়েছি আমি এই জিনিসগুলো।
খেলাধুলা তো টিচার থাকে, ক্রীড়া শিক্ষক, ও হলো ক্রীড়া শিক্ষক হলো আলমগীর স্যার। আলমগীর স্যার যেটা বলবে সেটা।
আসসালামু আলাইকুম।